এক এক দেশের ভাই এক এক নিয়ম, বোঝেন নাই? আজ আমার একটা বড় ভাই থাকলে হয়তো এতক্ষণ চলে গেল না, এখন বড় ভাই নাই, এখন ওই আলিপেরই একাই ম্যানেজ করা লাগবে।
হুম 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 হুম। বাড়াইলো। এ বাবা, এ মামা, এ
হ্যাঁ,
শুন শুন শোনা মানে
মামা, তুমি শুনছো? হুম, মায়ের কথা মন দিয়ে শুনছে দর্শক, দেখছেন? আন্টি, তাহলে আমরা দাওয়াত পাচ্ছি কবে?
হুম চল্লিশে
চল্লিশ হয়, চল্লিশ দিন পর। আর হচ্ছে ওই যে আলিফের বাসার লোকজন কবে আসবে?
চল্লিশে মনকে আসবে না,
চল্লিশের মধ্যে? সে এতদিন পর আসবে?
এর আগেও আসতে পারে।
দাওয়াত দিছেন?
দাওয়াত দেয় নাই, দাওয়াত দেওয়া লাগবে।
অনেক অনেক খরচ আছে তো সামনের দিনে, খরচ টরচ তো অনেক। ওর বাড়ির থেকে তো অনেক মানুষ আসবে তাই না দেখার জন্য?
হ্যাঁ,
কতজন আসতে পারে লতা?
আমি কেমন হবো এখন?
আলেপ কবির পারে কত টাকা আলেপের
আলিফের এখন
ও আলিফ, তোর বাড়ির
বউ আমি কত
গেদার বা এখন তারা,
থেকে কতজন আসবে?
তিরিশ জন।
তিরিশ জন?
হুম।
তাহলে তো আন্টির তো দশ পনেরো হাজার টাকা চলে যাবে। গাদি টাকা খরচ বাচ্চা কাচ্চা হলে।
আমি আমার সন্তানের খাবার খাবার দিয়ে বিষয় না, আমি সুস্থ হইলেই আমি তাদের সাথে কথা
হুম,
এবার কইল থেকে
বলবো না, ঠিক আছে?
সেটাই।
ওটা আলিফের ফ্যামিলি তো আসবেই, যেহেতু তার বংশধন এখানে আছে, আসতে তো হবে তাদের না।
আসো।
হ্যাঁ অবশ্যই।
আমি তো মানে কথা কই না অতটা, তারপরে কথা কওয়া লাগে কিছু সময় হয় না তো, কারণ
হুম হুম
হুম
কথা কথা বলারও একটা লাইন ঘাট আছে। আমি ছোট মানুষ যতটুকু বুঝবো না ততটুকু আমার মা বুঝতে পারবে না,
হুম।
হুম, ঘটনা ঠিক।
এটা সত্য কথা, ঠিক আছে?
হুম হুম
এক এক দেশের ভাই এক এক নিয়ম, বোঝেন নাই? আজ আমার একটা বড় ভাই থাকলে হয়তো এতক্ষণ চলে গেল না, এখন বড় ভাই নাই, এখন ওই আলিপেরই একাই ম্যানেজ করা লাগবে।
হুম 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 হুম
যে বোঝে তাক পাঠানো যায় এক জায়গায়, যে বোঝে না, মনে করেন যে ভাই আপনার শ্বশুর বাড়ি এক নিয়ম, আমাদের পাবনা জেলার এক নিয়ম, অন্য জেলায় আর এক নিয়ম, এখন আলিফের বাড়ি অন্য অন্য নিয়ম, সেটা আমাকে বোঝাইছে, আমি বুঝতে পারবো, আলিফ বুঝতে পারবে।
হুম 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 হুম
এখন যদি আলিফ মনে করে আমি একাই যে একাই বলে আসবো, তার ফ্যামিলির কাছে সে একাই যা বলে আসবে, যত আমার কোনো বড় ভাই নাই।
হুম
আর মনে করেন যে সেখানে আপন লোক না পাঠালেও তারা অন্য মাইন্ডে নিবে যে আপন লোক নেই ওদের, অন্য মানুষের কথায় নাও আসতে পারে।
কু কু কু
তাই
হুম হুম।
কু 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 কু।
আমি সুস্থ হইলে আমার সন্তান সুস্থ থাক। দাদা দাদি আছে, দাদা দাদিরটা দাদা দাদিরই আছে, আমার তো আমারই আছে। ও বড় হলে যখন বড় হয় একবার দাদা কয়ে ডাক দিবি না, ওই খাবার কথা তখন কারোর মনেই থাকবে না, ঠিক আছে?
সেটাই সেটাই, খাওয়া দাওয়া তো বিষয় না, বাচ্চা সুন্দরভাবে।
এটাই হলো মূল কথা। তো আমার আমি যতদিনে ভিডিওর মধ্যে দেখছি আমার ভালোবাসার মানুষ আমার সন্তান হওয়ার পর পরীক্ষা করলাম, প্রত্যেকটা কোনাকাঞ্চির মানুষই ভালোবাসে, কারণ কেউ একটা বাজে কথা বলে নাই।
হুম হুম
প্রথম অবস্থায় মানে আমার দর্শকগুলা বুঝতে পারে না, আমার পেটটা মাজার মধ্যে ছিল তো অতটা বুঝতে পারে নাই যে আমার সত্যি সন্তান হবে কিনা, শিওর হতে পারে নাই।
হ্যাঁ।
যখন দেখলো যে সত্যি, তখন মানুষের মন তো সবসময় এক থাকে না ভাইয়া, এই পাল্টে যায় সেরকম ভালোবাসার মানুষের মনগুলাও পাল্টে গেছে।
হুম
সবার কাছে একটা কথা বলবো, দোয়া করবেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? এই দোয়াটুকু করবেন, বেশি কিছু চাই না।
ঠিক আছে, ঠিক আছে লতা, ভালো থাকো তুমি, দোয়া রইলো তোমার বাবুর জন্য, দোয়া রইলো। এ বাবা, এ মামা, এ মামা, তুমি শুনছো?
টাকা শোন শোন শোনা মানে
হুম, মায়ের কথা মন দিয়ে শুনছে দর্শক, দেখছেন?
আমার কথা শুনতে নেই, আমি কি পাগল নাকি?
হ্যাঁ, ও বাবা,
পাকার আছে কত।
আমার হাসতে ওই দেখো,
মামা হাসতেছো?
আমার কথা ও সম্মতি দিল। আর বেলাতে মা বাপ পাই নাই, আর ও বিচার।
ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।